হুগলি আজকে।
আরোগ্যর আবাসিকদের সাথে সময় কাটাতে আরোগ্যর সদর দপ্তরে উপস্থিত হলেন জেলা শাসক মুক্তা আর্য।
দিন কয়েক আগে হুগলির মোড়ে আয়োজিত একটি অনুষ্ঠানে চুঁচুড়া আরোগ্যর গুরুকুঞ্জের আবাসিকদের সাথে মিলিত হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন হুগলির জেলা শাসক মুক্তা আর্য। সেই মতোই অতিরিক্ত জেলা শাসক অমিতেন্দু পাল, ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসার নিলয় দত্ত সহ আরও জনাকয়েক উচ্চপদস্থ আধিকারিককে নিয়ে চুঁচুড়া আরোগ্যর ভবনে এসে উপস্থিত হলেন জেলা শাসক। এই প্রথমবার আরোগ্য সদর দপ্তরে পা দেন তিনি। ঘুরে দেখেন চুঁচুড়া আরোগ্যর গুরুকুঞ্জের সকল আবাসিকদের থাকার জায়গা, পাশাপাশি আবাসিকদের সাথে চলে আলাপচারিতাও। সকল আবাসিকদের জন্য নতুন বছরের উপহার স্বরূপ জেলা শাসকের উপহার শাল, হরেক রকম ফল ও মিষ্টি। উপহার পেয়ে খুশি আবাসিক সহ আরোগ্যর কর্মকর্তারা।
আরোগ্যর একটা আলাদা একটা অনুভূতি, আলাদা একটা প্রাপ্তির দিন। কালকে আমাদের হুগলির জেলা শাসক মাননীয়া মুক্তা আর্য মহাশয়া, উনি আমাদের এডিএম সাহেব, আমাদের ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার বিকেলবেলা আমাদের আরোগ্যতে আসেন। বিশেষ করে আরোগ্যর যারা আবাসিক আছেন, আমাদের আরোগ্য গুরুকুঞ্জের আবাসিক, তাদের সঙ্গে একটু সময় কাটানো, তাদের শীতের পোশাক এবং তাদের জন্য একটু খাদ্য সামগ্রী নিয়ে আসেন। বিকেলবেলাটা থেকে একদম সন্ধ্যে প্রায় 1.75 ঘন্টার কাছাকাছি ম্যাডাম ছিলেন, তাদের সঙ্গে জিজ্ঞেস করলেন তাদের সুবিধা অসুবিধা, যারা এখানে আছেন আবাসিক তাদের সঙ্গে দীর্ঘক্ষণ ধরে আর কি কথা বলে তাদের সমস্যার কথা আর কি জানলেন, কোনো সমস্যা আছে কিনা, তারা কেমন আছেন, এই নিয়ে আর কি কাটালেন। তাদের জন্য শীতের প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে শাল, শীতবস্ত্র আর কি, এবং তাদের জন্য ফল এই সমস্ত বিভিন্ন রকম জিনিস নিয়ে আসেন। তার জন্য কানের প্রবলেম আছে, কানে শোনেন না, তাদের কানের মেশিন, এইগুলো সমস্ত কিছু উনি কালকে আর কি ব্যবস্থা করবার কথা বললেন। তো অবশ্যই কালকে বিকেলের পর থেকে আমাদের সমস্ত সদস্যদেরই আলাদা একটা উৎসাহ উদ্দীপনা বেড়েছে।
ব্যুরো রিপোর্ট, হুগলি আজকে।